Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা নতুন স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের রান্নাটা স্পেশাল এবং নতুন কেন? কারণ আমার রান্নাঘরে একজন নতুন মেম্বার আজকের এই রান্নাটা করবে, আর স্পেশাল কারণ সে খুবই আমার কাছে স্পেশাল মানুষ, তাই রান্নাটাও আজকে হতে চলেছে নতুন এবং স্পেশাল। সব দিনই তো নিজেরা রান্না করে খাই, একদিন যদি অন্যের হাতের রান্না পাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে। তো আজকে রান্না করতে চলেছে আমার কর্তামশাই। কর্তামশাই এসেছেন বাড়িতে আর এনেছেন বাজার থেকে খুব টাটকা কাতলা মাছ, তাই উনি চাইছেন আজকে doi katla বানাতে। তো আমি রান্নাটা করতাম, কিন্তু উনি এনেছেন অনেক বেলায়, আর আমি রেগে আগুন হয়ে গিয়েছিলাম বলে আমার রাগ ভাঙাতে উনি আজকে নিজে বানাবেন doi katla. এই দই কাতলার রেসিপিটা উনি কেমনভাবে বানিয়েছেন এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সবার প্রথমে দিয়েছেন কড়াইয়ে তেল। তেলটাকে ভালো করে লাল করে গরম করে নিতে হবে। তেল লাল করে গরম হয়ে এলে তার মধ্যে মাছের চাকাগুলোকে ছেড়ে দিতে হবে। আজকে কিন্তু শুধুমাত্র মাছের পিসেই ভাজা হবে আর কাতলাতে দেওয়া হবে, আজকে কিন্তু কোনো পেটি চাকা দেওয়া হবে না। আর ওনার রিকোয়েস্টে ওনার পছন্দ মতো মাছের মাথা দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই। এই চারটা পিস আর একটাখানি মাথা আছে। চারটা পিস সবার প্রথমে ভালো করে আগে ভেজে নেওয়া যাক। চলুন মাছটাকে ভালো করে ভেজে নিই। মাছটা এবং মাছের মাথাটা খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, মানে হালকা আছে মাছটাকে ভাজতে হবে, অথচ যেমন মাছটা দমে কড়া না ভাজা হয়, আমার বরমশাই আমাকে এটা বললেন। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, যে কড়াইয়ে মাছটা ভাজলাম সেই তেলের সাথে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তার সাথে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজের পেস্ট দিয়েছি। পেস্ট মানে থেতো করা, খুব একটা গ্রেভি পেস্টটা দিইনি, থেতো করা পেঁয়াজ দেওয়া আছে। আর একটুখানি হালকা লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজতে শুরু করে দিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে ভাজতে শুরু করলাম, তারপর একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়েছিলাম। তারপর দিলাম রসুনের পেস্ট। মানে পুরোটা কিন্তু খুব ভালো করে পেস্ট করা হয়নি, থেতো করা, মানে খুব ভালো করে থেতো করা আছে সেরকম অনুযায়ী দেওয়া হয়েছে। তো পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে খুব ছোটো ছোটো করে কেটে রেখেছি, যেমন খুব তাড়াতাড়ি এটার মধ্যে গলে যায় এবং ভালো হয়। তো চলুন টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে গলিয়ে নেওয়া যাক। এরপর একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা কারণ কি কম যেহেতু মনে হচ্ছিল তাই একটুখানি তেল দেওয়া হলো। পুরোটাই আমার বর রান্না করেছে, তাও এখানে আমি কথাটা অ্যাড করছি, কারণ যেহেতু এই মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি তার জন্য কথাটা আমি বলা হয়ে যাচ্ছে অনেকবার, কিন্তু রান্নাটা পুরোটাই ও করেছে, আমি এক ফোঁটাও রান্না করিনি। মাঝে সাঝে একবার দুবার করে এসেছি আর দেখেছি যে কী রান্না করছে, বা একা একা রান্না করতেও তো সবাইকার ভালো পছন্দ করে না, তো সামনে দাঁড়িয়েছিলাম আমি, ক্যামেরাটা জাস্ট ফিট করে দিয়েছিলাম আর রান্না ওর মতো করছিল। এরপর প্রথমে দিলাম আদা জিরা লঙ্কার পেস্ট। আদা জিরা লঙ্কার পেস্ট এর মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিতে হবে। যখনই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর এখানে দিলাম একটুখানি সর্ষের পেস্ট, কারণ কি সর্ষের পেস্ট দিলে নাকি স্বাদটা ভালো হয়। তারপরে একটুখানি সর্ষে বাটার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে বলছেন যে মশলাটাকে ছাড়ার আগে একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে একটুখানি জল দিয়ে মশলাটাকে ভাজতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেলটা বার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর একটুখানি স্বাদ মতো দিয়ে দিয়েছি চিনি। সবার প্রথমে কড়াইয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর এই সময় কিন্তু লবণটা আপনাদের অ্যাড করে দিতে হবে, যেরকম পরিমাণে লাগবে ঠিক সেরকম। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মশলা থেকে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে ছাড়ছে। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, এর মধ্যে আগের থেকে ফাটিয়ে রাখা দইটা এর মধ্যে অ্যাড করে নিতে হবে। খুব সুন্দরভাবে দইটা মিক্সিতেও আপনারা ভালো করে ফাটিয়ে নিতে পারেন বা এমনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাজু এবং বাদামের কাজু বাদাম এবং পোস্তর পেস্ট, সেটা দিয়ে দিলাম। ভালো করে নাকি এ সময় নাড়াচাড়া করতে হয়, না হলে নাকি ছিটে ছিটে যায় পুরো মশলাটা, সেজন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করছে। খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমাকে একে একে সমস্ত মাছগুলো দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো চলুন এই মশলাটার মধ্যে মাছগুলোকে ছেড়ে দেওয়া যাক। ব্যাস, রান্না হয়ে গেছে কমপ্লিট। লাস্টে আপনাদের দিয়ে দিতে হবে চিরি চিরি করে কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, রান্নাটা কিন্তু হয়েছে খুব সুন্দর, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যেহেতু সেই মুহূর্তে আমি রেগেছিলাম তাই তার প্রশংসা করিনি, কিন্তু আসলে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। আপনারা চাইলে একবার বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর হয়েছিল আজকের এই রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মানে দেখলেই। আর যেহেতু কাতলা মাছ, কাতলা মাছের আলাদা একটা স্বাদেই, টাটকা কাতলা হলে তার স্বাদ অতুলনীয়। তো খুব সুন্দর হয়েছিল আজকের এই রান্নাটা। আর কালারটা আর রান্নার কথা ভাবলে আমার এখনও জিভে জল আসছে, সত্যি বলছি আপনাদের। তো ভালো করে নাড়াচাড়া চলুন করে নেওয়া যাক। এই যে একটা পাত্রের মধ্যে মাছটাকে ঢেলে নেওয়া হয়েছে। আপনারা এই মাছটা নামানোর পর যদি একটুখানি পাতিলেবুর রস দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো লাগে টক টক। আমার বর কিন্তু এর মধ্যে ব্যবহার করেছিল, কিন্তু আপনারা খেতে পছন্দ করবেন কি করবেন না তার জন্য আমি আর দেখাইনি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটা আপনার
লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আমি মধুমিতা, আপনারা এতক্ষণ দেখছিলেন মধুমিতার রান্নাঘর। আপনারা চাইলে সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন, অবশ্যই খুব সুন্দর এবং ভালো ভালো রান্নার ভিডিও এখানে শেয়ার করা আছে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।